দেখে নে। সামান্য অয়েল ব্রাশ করে এটা করবে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। শ্রেয়াঙ্কের স্কুলে গিটার ছিল, তো গিটার বাজাতে পারেনি। আজকে আবার সকাল সকালই গিটারটা সারাতে নিয়ে যাচ্ছি সার্ভিসিং এর জন্য। বললো যে আমি মা গিটার ক্লাসটা করতেই পারলাম না। শ্রেয়াঙ্কের যে গিটারটা কি অবস্থা হয়েছে দেখি,
স্ট্রিং পুরো বেরিয়ে গেছে।
স্ট্রিংটা পুরো বেরিয়ে গেছে। তো গিটারটা ওই ক্লাসটা করতে পারেনি। গিটারটা বার করে দেখা, এটা স্প্যানিশ গিটার ওর ছোট, তো এই গিটারের স্ট্রিংটা বেরিয়ে গেছে। কোথায় স্ট্রিংটা? আর সেদিন গিটারের ব্যাগটা দেখো, এটা তৈরি করিয়ে আনলাম। ব্যাগটা এত সুন্দর, মানে অনলাইনও দেখছিল, অনলাইন ভালো হতো না, খুব সুন্দর ছিটটাও দিয়েছে গিটারের। এটা স্প্যানিশ গিটার ছিল না, বলছে অ্যাকোস্টিক গিটার ছিল। যাই হোক, আমি ভেবেছি স্প্যানিশ। তো শ্রেয়াঙ্ক বললো, শ্রেয়াঙ্কের পাপা বললো এটা অ্যাকোস্টিক গিটার। তো এখন যাচ্ছি গিটারটা সার্ভিসিং এ, যদি দোকানটা খোলা থাকে। নাম্বারটা ছিল, এখন পাওয়া যাচ্ছে না বলছে। ফোনেতে এত চেক করলো, কি জানি কি বলে সেভ করেছে গিটারের যে সারায়, নাম্বারটা পাওয়া যাচ্ছে না। যাই তবুও দেখি যদি দোকানটা খোলা থাকে গিটারটা সারিয়ে আনবো। কাজ দিয়ে গেছে শ্রেয়াঙ্কের পাপা, বলছে ড্রয়িং করবি, তারপরে অ্যাবাকাস করবি। শ্রেয়াঙ্কের আজকে রেজাল্ট আউট হয়েছে, মোটামুটি ঠিকঠাকই করেছে। সিলি মিস্টেক করে, রেজাল্ট যে বেরিয়েছে সেটা ভালোই পেয়েছে, কিন্তু যেগুলো নাম্বারগুলো কেটেছে শ্রেয়াঙ্ককে সিলি মিস্টেক, অনেক স্পেলিং ভুল করেছে। আর ম্যাথসে শ্রেয়াঙ্ক কনসেপ্টগুলো দেখায়নি, তো কনসেপ্টগুলো দেখানোর জন্য ওখানেও নাম্বারটা কেটেছে স্যার। হিন্দি বাংলাতেই স্পেলিং মিস্টেকটা ওর হয়, হিন্দিটা থার্ড ল্যাঙ্গুয়েজ, বাংলাটা থার্ড ল্যাঙ্গুয়েজ আছে, হিন্দিটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তো ওখানেও স্পেলিং মিস্টেক করেছে। কিন্তু ইংলিশেও স্পেলিং মিস্টেক করে না, ইংলিশটা খুব সুন্দর ওর, এমনিতেই প্রথম থেকে ইংলিশের স্পেলিং ও মিস্টেক বেশি করে না। তো চলো তুমি পড়ে নাও, আর ফোন করবে আমাকে ওগুলো হয়ে গেলে, ঠিক আছে? আমি বলে দেবো, স্নানটাও করে নেবে। আসছি, দেরি হবে, ঘন্টা খানেক লাগবে। এখনো হচ্ছে, রান্নাটা বন্ধ করে দিয়ে যেতে হবে। ফুলকপির তরকারি হচ্ছে, যাচ্ছি, এসে মাছ ফ্রাই করবো, ভাজবো। হয়ে গেছে, ডালটা চাপা দিয়ে চলে যাই। ডালটা অড়হর ডাল করেছি আজকে। পাপা বলছে সবজিটা রান্না করো তারপর যাব। বলছে সবজিটা তো হয়েই আছে, আমি বন্ধ করে দিয়েই যাচ্ছিলাম। দেখি আলুটা অল্প একটু সেদ্ধ এখনো হবে গো। মিউজিক সেন্টারটা বন্ধ আছে, ফোন করছে, দেখি খুললে যাব। আছি আমরা।
গিটার বাগানা এখনো হয়নি, গিটারের লোক তো নেই, দিয়ে এসেছি। সন্ধেবেলা যেতে বলেছে, আর বাড়িতে নিয়ে এসেছি। দেখো এই ডিমের একটা ট্রে। আমাদের শিবজির পুজো হয়ে গেছে। স্নান করিসনি? কি করেছিস দেখছি, দাঁড়া।
স্পাইডারম্যান।
সেটা এখনো হয়নি?
না, এর মধ্যে তো গাইডলাইন্স বানাতে হয়েছে, তারপর সেসব করতে হয়েছে তো।
আর বিছানার কি অবস্থা করেছিস, চল।
কি দাঁড়াও না।
দিয়ে আসা হয়েছে, কাজের কাজ না হলেও লোকটাকে ফোন করে বলে দিতে হবে পুরোটাই সার্ভিসিং মানে চেক করে দিতে, অন্য কিছু অসুবিধা আছে নাকি গিটারটা। তো সন্ধেবেলা বলেছে যাওয়ার জন্যে, সন্ধেবেলা আজকে মনে হয় যাওয়া হবে না, কালকে রবিবার আছে, দেখি। প্রথমে পাঁপড়টা ভাজবো, তারপরে ওই আলুটা ভাজবো। এবার অল্প অল্প করে আলুর ঝুড়িগুলো, মানে ঝুড়ি আলু ভেজে নিচ্ছি। এটা কিন্তু লবণ দিইনি, লবণটা লাস্টে আমি শেষে। দেখো এটা হয়ে গেছে ক্রিস্পি, এবার এটা তুলে নেব, আবার অল্প দিয়ে দেবে এতে। দেখো কিরম ক্রিস্পি হয়েছে। এর মধ্যে একটু বাদাম দিতে পারো, চিড়ে ভেজে দিতে পারো, কারি পাতা ভেজে দিতে পারো, মানে নানা রকম দিয়ে যেরকম তোমরা কোনো কাজ বাড়িতে খাও ঝুড়ি আলু ভাজা, তো তেমন ভাবে বানালে খুবই ভালো হয়। আজকে এমনি সিম্পল, এর উপর একটু লবণ দিয়ে দেবো, বাস হয়ে যাবে। খুবই ক্রিস্পি আছে, এটা কন্টেনারের মধ্যে রেখে দিলে ভালো ক্রিস্পি থাকবে। তেল প্রচুর খায়। আমার ছেলে ড্রয়িং এত সুন্দর করে, কিন্তু এত সুন্দর ড্রয়িংটা হয়েছে, ওয়াও! কিন্তু আমি জানি না আমার ছেলে পরীক্ষার হলে কেন ঘেবড়ে যায়। দেখো ড্রয়িং পরীক্ষা দিয়েছিল, ভালোই করেছে, ফার্স্ট ডিভিশন হয়েছিল। তো দেখো খুব সুন্দর ড্রয়িংটা, ও বাপরে, দারুণ দারুণ দারুণ। শ্রেয়ং, গুড জব। এই তেলেতেই একটু বেঁচে ছিল যে তেলটা, এই তেলেতেই মাছটা ভেজে নিচ্ছি। মাছটা বেশি তেল দিয়ে নিচ্ছি, শ্রেয়াঙ্কের পাপা বললো মাছটায় বেশি তেল দিয়ে ভাজবে না, এই জন্য দেখো এইভাবে ভাজা হয়েছে।
আজকের লাঞ্চ এই অড়হর ডাল হয়েছে, ঝুরি আলু ভাজা, পাঁপড়, ফুলকপির তরকারি, মাছটা তো একদম দেখো কীরকম সফট হয়েছে, বেশি ভালোভাবে মানে খুব তেল দিয়ে ভাজিনি, তার জন্য। আর ভাত ব্যাস, খেয়ে নাও জনাবজি।
ये अपराध के आंकड़ों में मामूली ही सही, लेकिन।
শ্রেয়াঙ্কের পাপা ওই ঘরে ঘুমাচ্ছে, দুপুরবেলা ঘুম দিচ্ছে। আমি বললাম আমি ঘুমাবো না, আমি এই ঘরে চলে এসেছি, একটু রেস্ট করছি খাওয়া দাওয়া করে। ওদেরকে সন্ধে হয়ে গেলে ডাকবো, ছুটির দিন ওরা একটু ভাত ঘুম দেয়। দেখো অল্প এই ডাল অর্ধেকটা রেখে দেবো, এতটা আজকে করব না। এর মধ্যে এই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দেব, সামান্য গাজরও দিয়ে দিলাম। সেদিন মাশরুম ছিল, খুব ভালো লাগছিল, দুটো মাশরুম দিয়ে দিয়েছিলাম আর মাশরুম দিয়ে পেস্ট করেছিলাম, খুব দারুণ খেতে হয়েছিল। তো অল্প লবণ দিয়ে আর হলুদ দিয়ে এটাকে আমি মিক্সারে পেস্ট করে নেব। সামান্য অয়েল ব্রাশ করে এটা করবে, এটা খুবই হেলদি। দেখো ছেলের জন্যে সন্ধেবেলা দেখো স্ন্যাক্সটা রেডি। এই দেখো, আর একটা অমলেট, ব্যাস শ্রেয়াং খাবে, খেয়ে পড়তে যাবে। শ্রেয়াংকে তাড়াতাড়ি দিয়ে দিই, 6:30 বেজে গেল। দেখো এইভাবে পেস্ট করেছি, তো পেস্টটা ছোট ছোট করে দেখো, এতে তেল একদম নেই, তো এটা খুবই হেলদি হবে। এটা ধিমি আছে, করবে খুব সুস্বাদু। সবার খাওয়া হয়ে গেছে, আমারই লাস্ট খাবার। এটা দেখো পুরো একদম অয়েল ফ্রি, দারুণ খেতে। তোমরা অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে বলবে কেমন ছিল। ইয়াম্মি। অমলেটটাও এতে এক বুন্দ তেল দেয়া, এক ফোঁটা, দারুণ। শ্রেয়াং গেছে পড়তে, এলে রান্না হবে। রাত্রিরের ডিনার এই অল্প পনির, তারপরে সকালের তরকারি আর পরোটা ছিল, খাচ্ছে।
আর ওইদিকে মিশ্রাজিকে বললাম একটু করে দিতে, পরোটাটাও ভালো করতে পারে, মানে করতে পারে বলতে অল্প তেল দিয়ে বেশ বানায়, সেটাই করছে। আর সকালে যে গিটার বাগানোর জন্য গিয়েছিলাম, গিটারটা দিয়ে আসা হয়েছে। এই গিটারটা আজকে নিয়ে আসা হয়নি, কারণ যে গিটারটা বাগায় সে কলকাতায় গিয়েছিল। তো ফিরতে ফিরতেই সন্ধে হয়ে গেছে। ফোন করেছিলাম যে রাত্রিরে যদি পাওয়া যায় গিটারটা, মানে ঠিকঠাক করালে আমরা আনতে যেতাম। তো উনি বললেন যে আজকে হবে না, কালকে আপনারা আসুন, গিটারটা আনবো কালকে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা।
ছেলেটার গিটারটা আজকে আনতে যাচ্ছি।
যতবারই শ্রেয়াঙ্কের গিটারের সমস্যা হয় এই কাকুর কাছে গিটারটা আনা হয়। এত ভালোভাবে বাগিয়েও দেয় আর কম টাকাও নেয়। এনার ব্যবহারও এত ভালো, দোকানটা সলপে।
এই গিটারটা সারিয়ে আনা হয়েছে, দেখে নে ঠিকঠাক আছে তো? ঠিকঠাক আছে। স্ট্রিং নেওয়া হয়েছে দেখ,
प्लेक्ट्रम।
इसको प्लेक्ट्रम बोलते हैं।
আর এইটা এই যে স্ট্রিং নিয়েছি, যদি খুলে যায় স্কুলের স্যারকে বলবি লাগিয়ে দিতে।
मीडियम सॉफ्ट लिए हैं।
सही।